ভাই, খবরটা শুনে খুব ভালো লাগলো, কারণ বর্তমানে ডক্টর ইউনুস যে পদক্ষেপগুলো নিয়েছে তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো যে সে কিন্তু বিভিন্ন বাংলাদেশের যে চৌষট্টিটি জেলা রয়েছে সেই প্রত্যেকটি জেলায় জেলায় কিন্তু কিছু সরকারি কর্মকর্তা যাদের যে দায়িত্বটা ভোক্তা অধিকার বিভিন্ন ধরনের যে দায়িত্বগুলো রয়েছে তারা কিন্তু এখন পই পই করে কিন্তু তাদের কাজের কিন্তু হিসাব দিতে হচ্ছে। তিনি কিন্তু বর্তমানে বাজারের যে পরিস্থিতিশীলতাটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে আছে। কারণ আগে কিন্তু মানুষ যদি একটা একশো টাকাতে একটা পণ্য কিনতো সেটা কিন্তু অনেক, হ্যাঁ, তাদের কেনার চেয়েও আরও বেশি দামে কিন্তু অনেকটা কিন্তু তারা লাভ করতো। এখন বর্তমানে কিন্তু অনেক কিছু তদারকি চলতেছে যে বর্তমানে কাঁচামালের যে বর্ত- পরিস্থিতিতে রয়েছে বাজারে, যদি যদি আপনি আলু, তারপরে ঢেঁড়স, বিভিন্ন ধরনের যেমন টমেটো, তারপরে শসা, এগুলার কিন্তু প্রত্যেকটি ইউনিয়নে থানা পর্যায়ে যে বাজারগুলো রয়েছে, বড় বড় বাজারগুলো যে রয়েছে, আড়ত বিভিন্ন ধরনের যেই জায়গাগুলো রয়েছে, প্রত্যেকটি জায়গায় কিন্তু মনিটরিংভাবে কিন্তু এখন যা যাচাই করা হইতেছে প্রত্যেকটা পণ্যের দাম এবং ভোক্তা ভোক্তা থেকে শুরু করে যারা পাইকারি খুচরা ব্যবসায়ী সবগুলোরই কিন্তু তদারকি এখন চলতেছে। কারণ এখন যদি এই তদারকি রকিগুলো না করা হয় তাহলে কিন্তু বাংলাদেশের যে বাজারের যে কাঁচামালের যে পরিস্থিতিশীলতাটা রয়েছে সেটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে না। তাই কিন্তু আমাদের ডক্টর ইউনুস কিন্তু এখন প্রত্যেকটি বাজারে বাজারে কিন্তু আমি আমাদের যে এলাকাগুলো রয়েছে এলাকার বাজারের মধ্যে প্রায় অনেক লোকগুলাকে দেখতেছি তারা আসতেছে, বিভিন্ন দোকানে ঢুকতেছে, বিভিন্ন বাজারগুলো মনিটরিং করতেছে এবং মনিটরিং সিস্টেমগুলো দেখে খুব ভালো লাগলো যে তারা এখন প্রত্যেকটি দোকানে যে পাইকারি দোকানগুলো রয়েছে সেগুলো গিয়ে কিন্তু জাস্টিফাই করতেছে, তারা দেখতেছে যে দোকানের মানুষ কত করে তারা পাইকারি কিনতেছে এবং কত করে সাধারণ মানুষের কাছে সেল দিতেছে। প্রত্যেকটি জিনিসই কিন্তু তারা এগুলা তদারকি করতেছে। এখন এগুলার কারণে কিন্তু এখন বর্তমানে বাজারটা নিয়ন্ত্রণে রয়েছে। মানুষ কিন্তু চাইলেই কিন্তু এখন বেশি কিন্তু টাকা দিতে হয় না। কারণ মানুষ আগে যদি পাঁচশো টাকাতে একটা জিনিস কিনা লাগতো সেটা কিন্তু চাইলে বিক্রি করতে ছয়শো টাকা আটশো টাকা তারা বিক্রি করতে পারতেছে না। তাদের যে নিয়ম মাফিক রয়েছে সেই নিয়ম মাফিক অনুযায়ী কিন্তু তাদেরকে এখন কিন্তু সব কিছু জিনিস প্রত্যেকটা জিনিসই কিন্তু বিক্রি করতে হচ্ছে। কারণ এখন যে মনিটরিং সিস্টেমটা রয়েছে খুব সুন্দর। আমরাও চাই যে ডক্টর ইউনূস খুব সুন্দর করে বাংলাদেশটাকে পরিচালনা করুক, সে যতদিন থাকুক ততদিন যেন আমাদের সোনার বাংলা সোনার বাংলার মতনই থাকে। সেটাই কিন্তু আমরা আমরা আপামর জনসাধারণ তার থেকে এই জিনিসটাই আশা করি। এই জিনিসটা সে যদি সঠিকভাবে পালন করতে পারে তাহলে তাহলে কিন্তু আমাদের দেশটা আরও সামনের দিকে অনেকটাই এগিয়ে যাবে। এটাই কিন্তু আমরা।